আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আপনাদের জন্য আজ। প্রিয় দর্শক, 7 অক্টোবর ছিল হামাসের দখলদার দেশটির উপর প্রতিশোধের দিন এবং আমরা জানি এক বছর হয়ে গেছে দখলদাররা গাজা সহ মুসলিম ফ্রন্টগুলোতে অ্যাটাক করে যাচ্ছে। যারা বলেছিল মাত্র 24 ঘন্টায় আমরা গাজা থেকে হামাসকে নির্মূল করব, তারা পারেনি। যারা বলেছিল 7 দিনের মধ্যে পুরো ফিলিস্তিন থেকে আমরা হামাসকে নির্মূল করব, পারেনি। এক বছর পরও তারা পারেনি। গতকাল ছিল হামাসের আক্রমণের বর্ষপূর্তি, আজ 8 তারিখ। দেখেন কালকে হামাস কিভাবে তার বর্ষপূর্তি পালন করেছে। আবার অন্যদিকে ইরানের সঙ্গে আবারও বড় রকম টানাপোড়েনে পড়ে গেছে দখলদার বাহিনী, কারণ জো Biden এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই একেবারে কি বলবো সব খুলে দিতে চাইছে ইসরায়েলকে। দুই পক্ষের জরিপ ওঠানামা করছে আগামীতে কে হবেন প্রেসিডেন্ট। যে যত বেশি দেবেন ইসরায়েলকে সেই কি মার্কিন প্রেসিডেন্ট হবেন। নানান রকম হিসেব নিকেশ শুরু হয়ে গেছে। আজ 8 অক্টোবর। গত বছরের 7 অক্টোবর দখলদার দেশটির মধ্যে আক্রমণ করে হামাস এবং অন্যান্য গাজার ব্রিগেডগুলো, মুক্তিকামীর দল। এবং সেই আক্রমণের পর আমরা কি দেখলাম, দখলদাররা তাদের সকল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল গাজার সকল মুক্তিকামীদের উপর। শেষ পর্যন্ত গাজার লড়াইতে ইতি টানতে চেয়েও পারেনি। মাঝখানে দুবার যুদ্ধবিরতি হয়। একবার যুদ্ধবিরতিতে কিছু আদান প্রদান হলেও দ্বিতীয়বার যুদ্ধবিরতির নিয়ম মানেনি নেতানিয়াহু, যে কারণে যুদ্ধ কন্টিনিউ থাকে। আজকে খালেদ মিশাল, সাবেক হামাসের প্রধান, কি স্টেটমেন্ট দিয়েছে? আজকে আবু উবাইদাও স্টেটমেন্ট দিয়েছে। দুজনের বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। খালেদ মিশেল বলেছে, হামাস কেবল একটি নাম নয়, একটা আন্দোলন, একটা চেতনার নাম। পৃথিবীর তাবৎ শক্তি যদি মিলে চেষ্টা করে যে হামাসকে তারা মুছে ফেলবে বা নির্মূল করবে, এটি সম্ভব হবে না। এ পর্যন্ত দখলদারদের হাতে হামাসের কত হাজার সদস্য শহীদ হয়েছে। হামাস কি থেমে গেছে? ধরেন 7 অক্টোবরের পর পুরো গাজাটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, একটি বাড়িকে ওরা অবশিষ্ট রাখেনি।
পুরো গাজাটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। হামাস কি একদিনের জন্য থেমে গেছে? হামাস কি একদিনের জন্য তার লড়াই বন্ধ করেছে, প্রতিরোধ বন্ধ করেছে? করেনি। খালেদ মিশেল বললেন যে এখানে যে যুবকদের জন্ম হয় তারা কেবল মসজিদুল আকসা নয়, তারা এক আল্লাহর আনুগত্যের জন্য লড়াইয়ের মানসিকতা নিয়ে নেমে পড়ে। আজ রয়টার্সকে এই ইন্টারভিউ দিয়েছেন খালেদ মিশেল। তিনি বলেছেন, যারা চাইছে হামাসকে স্টপ করে দিতে তারা পারবে না। যুগের পর যুগ এভাবে জন্ম নেবে এই উপত্যকায় যুবকরা, আর এভাবেই তারা একটা পতাকার জন্য লড়াই করবে। এটা কখনো বন্ধ করা যাবে না। বরং যারা দখলদারিত্ব চালাচ্ছে তাদের উচিত এই ভূমি ছেড়ে যাওয়া এবং এই ভূমির মানুষের জন্য একটা রাষ্ট্র তৈরি করে দিয়ে যাওয়া, অর্থাৎ স্বাধীন রাষ্ট্রের পরিচয় তুলে দেওয়া। নতুবা কখনো এখানে এই আন্দোলন বন্ধ হবে না। আবু উবাইদা বললেন যে এ লড়াই কখনো থামবে না, এই লড়াই আগামীতে আরও বাড়বে। দেখেন, নেতানিয়াহু এবং তার যুদ্ধকালীন মন্ত্রী, ডিফেন্স প্রধানরা কি বলেছে? হামাসকে নির্মূল করা হয়েছে, হামাস শেষ। তাহলে আবার কেন নেতানিয়াহু গাজাতে লোক পাঠালেন, মানে সেনা পাঠালেন? আবারও সেনা পাঠালেন, আবারও লড়াই শুরু। আজকে গাজাতে মুক্তিকামীরা দখলদারদের বেশ কজন অফিসারকে ফেলে দিয়েছে। এর মধ্যে স্নাইপার শুট হয়েছে, এরপর জিরো ডিস্টেন্স থেকে মুখোমুখি একদম মেশিন গান ফাইট হয়েছে, কিন্তু হামাস হার মানছে না। ধরেন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে পুরো ঘটনাটা বলি। আজকে কি ঘটছে, কালকে থেকে আজকে। কালকে সারাদিন দখলদার দেশটিতে রেড অ্যালার্ট জারি করা ছিল, কারণ কাল হামাসের আক্রমণের বর্ষপূর্তি, মানে এই লড়াইয়ের এক বছর পূর্তি। তো কালকে Hizbullah র পয়েন্ট থেকে Hizbullah, ইয়েমেন থেকে Ansarullah huti, ইরাক থেকে ইরাকের প্রতিরোধ বাহিনী, গাজা থেকে মুক্তিকামীর দল, এই চারটি ফ্রন্ট থেকে একযোগে দখলদার দেশটির উপর আক্রমণ হয়েছে। বিশ্বাস করেন, যুদ্ধের এক বছর পর হামাস 200-র অধিক রকেট মেরেছে দখলদার দেশটির ভেতরে। তার মানে হামাস তো শেষ হয়নি, হামাস ভেতরে আরো শক্তিশালী হয়েছে। অথচ ওরা কি বলল? হামাস নির্মূল, হামাস শেষ, হামাসকে তারা কবর দিয়ে দিয়েছে। হামাস নির্মূল হয়নি। যেটা বলেছিলেন মিস্টার খালেদ মিশাল, ফিনিক্স পাখির মতো হামাস আবার জন্ম নেবে ভূমিতে, তাই তো হচ্ছে।
গতকালকে থেকে আজকে গাজার মুক্তিকামীর দল দখলদার দেশটির উপর 200-র অধিক মিসাইল মেরেছে এবং এই আক্রমণ দখলদারদের বসতি এবং তাদের খোদ রাজধানী তেল আবিবকে টার্গেট করে করেছে। কটাকে ইন্টারসেপ্ট করতে পেরেছে পারেনি। আবার ইয়েমেন থেকে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে দখলদার দেশটিকে টার্গেট করে এবং ইয়েমেন ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে দখলদারদেরকে নাচিয়ে দিয়েছে। ইরাকের পয়েন্ট থেকে একই কায়দায় দখলদার দেশটির উপর আক্রমণ করা হয়েছে। আর Hizbullah তো কন্টিনিউ দখলদারদের উত্তরাঞ্চলে চালিয়ে যাচ্ছে তাদের খেলা। এইভাবে চারটি ফ্রন্ট দিয়ে দখলদারদের উপর একযোগে আক্রমণ করেছে প্রতিরোধ বাহিনী, যার অধিকাংশ আক্রমণই মোকাবেলা করতে পারেনি। দখলদারদের একটি ইন্টেলিজেন্স ফোরাম, তারা মার্কিন বেশ কজন গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল, মানে যুদ্ধকালীন যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের সাথে একটা বৈঠক করলেন। বললেন যে গাজাতে আমরা এত আঘাত করলাম, পুরো গাজাটাকে আমরা ধ্বংসস্তূপে পরিণত করলাম, কোত্থেকে ওরা মৌমাছির মতো বেরিয়ে আসছে। আমেরিকা এবং ইসরায়েলের বিশেষজ্ঞ যারা সামরিক বিশেষজ্ঞ, তারা বলছেন সময় থাকতে একটা আলোচনার মধ্য দিয়ে যুদ্ধবিরতি করে এখান থেকে পরিত্রাণ নিতে হবে, নতুবা যে প্রতিরোধ বাহিনীগুলো এগিয়ে আসছে তাদেরকে কখনো শান্ত করা যাবে না, তাদেরকে এ লড়াই থেকে সরিয়ে নেওয়া যাবে না। ওদের জন্মই হয়েছে লড়াই করার জন্য। ওরা যে লড়াইয়ের জন্য নেমেছে সেই লড়াইতে ওরা বিজয় ছাড়া ঘরে ফিরবে না। একটাই রাস্তা, আলোচনা করা। দেখেন, Hizbullah আজকে হাইফা থেকে শুরু করে বেশ কয়েকটা শহরে ব্যাপক অ্যাটাক করেছে এবং Hizbullah র আঘাতে বেশ কজন গুরুত্বপূর্ণ সামরিক অফিসার প্রাণ হারিয়েছেন দখলদারদের। এবং দখলদাররা গাজার লেবাননের ভেতরে তারা আপ্রাণ চেষ্টা করেছে আজকে প্রবেশ করে আক্রমণ করতে, তাদেরকে ঢুকতে দেয়নি Hizbullah. এত বিশাল বাহিনী, এত মার্কাভার ট্যাঙ্ক, এত অত্যাধুনিক সামরিক অস্ত্র থাকার পরও ওরা লেবাননের ভেতরে ঢুকতে পারছে না, Hizbullah ওদেরকে ঢুকতে দিচ্ছে না। তার মানে ওরা কি একটা ফ্রন্টে বিজয় পেয়েছে বা পাচ্ছে? পাচ্ছে না। দেখেন, দখলদাররা বলছে যে কোনো সময় তারা ইরানে আক্রমণ করবে। ইরান কি করলো? হঠাৎ করে একটা পারমাণবিক বা নিউক্লিয়ার টেস্ট চালিয়ে দিল মাটির নিচে।
এখন ক্রমান্বয়ে এই তথ্যগুলো আরও জোরালো হচ্ছে। বলা হচ্ছে যে ইরান পারমাণবিক পরীক্ষা চালিয়েছে সিমনানে, ইরানের একটি প্রদেশে। আবার বলা হচ্ছে আজারবাইজান এই যুদ্ধে দখলদারদের সাহায্য করতে পারে, তবে আজারবাইজানকে তুরস্ক এই ব্যাপারে একদম স্টপ থাকতে বলেছে। আপনারা জানেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছে আজারবাইজান থেকে ইরানে ফেরার পথে এবং দুই রাষ্ট্রের ঠিক মধ্যবর্তী স্থানে হেলিকপ্টার থাকা অবস্থায়। এই আজারবাইজানের সাথেও ইরানের একটা লড়াই রয়েছে। আজারিদের সাথে ইরানের সম্পর্ক ভালো না। আবার আর্মেনিয়া আজারবাইজান যখন যুদ্ধ করেছে তখন ইরান অর্থোডক্স খ্রিস্টানদের দেশ আর্মেনিয়াকে সাপোর্ট দিয়েছে। তো ইরান তার কিছু ভুলের মাসুলও দিচ্ছে। তবে তুরস্ক বলে দিয়েছে যে ইরানকে দখলদারদের কাছে পরাজিত করা যাবে না, এটা মুসলমানদের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে দখলদারদের এক্ষেত্রে কোনো মুসলিম রাষ্ট্রের সাহায্য করা উচিত হবে না। কে বলছেন? রজব তৈয়ব Erdogan. কিন্তু আজারবাইজানের ভেতরে মোসাদ বলেন, দখলদারদের বাহিনীগুলো বলেন, খুব শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে। তাই সেই অঞ্চলটিকে বেছে নিয়ে বা কাছাকাছি অঞ্চলেই এই পারমাণবিক পরীক্ষা চালিয়েছে ইরান এবং এরপর থেকেই দখলদারদের যোগফল বা হিসেব নিকেশ একটু এলোমেলো হয়ে গেছে। বলা হচ্ছিল গতকালকে তারা ফাইনাল সংকেত দিয়েছিল আক্রমণের, কিন্তু আমেরিকা বলেছে একটু ওয়েট করো, ওরা যে মাটির নিচে পরীক্ষা চালালো, এই পরীক্ষা যদি তোমার সীমান্তের মধ্যে ঢুকিয়ে ছাড়ে, পরীক্ষা চালায়, তখন কি করবা? তার মানে এই বক্তব্যে বোঝা যাচ্ছে হয়তোবা ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, পৃথিবীতে দ্বিতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে তার হাতে পারমাণবিক অস্ত্র পৌঁছে গেছে, এমনটিও বলছেন অনেকে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি যদি নির্বাচিত হই ইরানে আক্রমণ করব, ইরানকে মুছে দেব, হামাসকে নির্মূল করব, Hizbullah কে নিশানা মুছে দেব। জো Biden, কমলা হ্যারিস একই কথাই বলছেন। বিষয়টা কি, একটা ছোট্ট পুচকে ইহুদি জাতির দেশ ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র খুশি করতে চাইছে। যেমন আমাদের বাংলাদেশে রাজনৈতিক দলগুলো কি বলে, দাদাবাবু যদি আমাকে ক্ষমতায় বসেন সব আমি আপনাকে দিয়ে দেব, কাপড়টা খুলে প্রয়োজন আপনাকে দিয়ে দিব, যেভাবে আপনি চান সেভাবেই হবে সবকিছু। বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো এভাবেই কথা বলে ওপারকে খুশি করতে। আমরা ছোট্ট একটা দেশ, ওরা আয়তনে আমাদের চেয়ে 30-35 গুণ বড়, কিন্তু ইসরায়েলকে তোয়াজ করা, ইসরায়েলকে কুর্নিশ করা, ইসরায়েলকে তসলিম করার কারণটা কি? মার্কিন এস্টাবলিশমেন্ট ইহুদি সমর্থিত বা ইহুদি কন্ট্রোলই এটি প্রমাণ হয়ে গেল। একদিকে কমলা হ্যারিস মানে ডেমোক্রেটরা ক্ষমতায় আসতে ইসরায়েলকে খুশি করতে চাইছে, অন্যদিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় আসলে নেতানিয়াহু বা ইহুদি জাতির জিনিস টানছে, তেল মালিশ করছে। বিষয়টা বুঝতে পারছেন? একটা ক্ষুদ্র রাষ্ট্রের কাছে কত বড় রাষ্ট্রগুলো জিম্মি হয়ে গেছে, আর আমরা কি নিয়ে ব্যস্ত আছি? আমাদের মধ্যে এখনো ঐক্য তৈরি হচ্ছে না। 57টা মুসলিম দেশ ঐক্য না, ইসলামিক দলগুলো ঐক্য না। পাকিস্তানের সফরে এসে ডক্টর জাকির নায়েককে একটা দুর্দান্ত কথা বলেছেন। তাকে প্রশ্ন করেছিলেন টেলিভিশনের উপস্থাপক, মুসলমানরা মার খাচ্ছে কেন? ডক্টর জাকির নায়েক বলেছেন যে রসুলের শেষ জমানার কেন্দ্রিক যে হাদিসগুলো আছে, সেই হাদিসে বলা আছে যে মুসলমানরা যখন সম্পদ এবং দুনিয়াকে বেশি ভালোবেসে ফেলবে তখন মুসলমানদের উপর সবাই চেপে বসবে। আজকে দেখেন মুসলমানরা সম্পদ, ক্ষমতা এবং দুনিয়ার প্রতি আকৃষ্ট, তাদের ভালোবাসা দুনিয়ার প্রতি, আর তাই পৃথিবীর সব জায়গা থেকে মুসলমানদেরকে চেপে ধরা হয়েছে। সবাই একটা করে পারলেও লাথি মেরে যাচ্ছে। আমাদের সামনে কোরআন, হাদিস সব আছে, সব জানি, কিন্তু আমরা ভুল পথে। আর যাদের কাছে কোরআন এবং হাদিস নেই তারাই মূল লক্ষ্যে আগাচ্ছে আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। ইরানের উপর দখলদারদের আক্রমণের টাইম ফ্রেম তৈরি হচ্ছে, বাট ইরান গতকালকে কি টেস্ট করলো এটা নিয়েই দখলদারদের মধ্যে এখন মূল টেনশন। এই মুহূর্তে সৌদি আরব, কাতার, কুয়েত, কি বলে আজারবাইজান, জর্দান, মিশর, তুরস্ক সবাই এগিয়ে আসতে হবে। কারণ ইরানকে রক্ষা মানে হলো ফিলিস্তিনকে রক্ষা, ইরানকে রক্ষা মানে ইয়েমেন, লেবানন রক্ষা, এবং ইরানকে রক্ষা মানে আগামী দিন সৌদি আরব, তুরস্ককে রক্ষা, কাতার, কুয়েতকে রক্ষা। আজকে যদি মুসলিম রাষ্ট্রগুলো হাত গুটিয়ে বসে থাকে, কালকে তুরস্ক বা কাতার, কুয়েতকে টার্গেট করবে দখলদার। এটাই Erdogan নিজেই বারবার বলছেন, যে জন্য তিনি বারবারই আমন্ত্রণ জানাচ্ছেন বিশ্বকে এগিয়ে আসো। ওয়াইসিকে বলছেন একটা মিলিটারি বেজ তৈরি করতে, মানে সম্মিলিত মিলিটারি ইউনিট তৈরি করতে। সব নীরব, কেন নীরব জানি না। Hizbullah, হামাস এবং ইরাকের রেজিস্ট্যান্স এবং Ansarullah huti, এই যে চারটা ফ্রন্ট থেকে একযোগে আক্রমণ করেছে, এরা কিন্তু কেউ রাষ্ট্র না, এরা রাষ্ট্রের ভেতরে একটা ইউনিট, ধরেন একটা সশস্ত্র সংগঠন। এরা কিভাবে দখলদারদের সাথে লড়াই করছে? গতকালকে থেকে আজকে পর্যন্ত প্রায় হাজারখানেক রকেট মিসাইল মারা হয়েছে দখলদার দেশটির। পুরো দখলদার দেশটিকে নাড়িয়ে দিয়েছে চারটি গ্রুপ। শত শত হতাহত হয়েছে। হেলিকপ্টারে করে গাজা থেকে, লেবানন থেকে ওদের লাশ বা হতাহত দেহ ফিরিয়ে নেওয়া হচ্ছে। স্নাইপাররা ওদেরকে টার্গেট করে শুট করে মেরে দিচ্ছে। অথচ ওরা রাষ্ট্রের সেনাবাহিনী নয়, ওরা রাষ্ট্রের একটা কেবল মিলিশিয়া বাহিনী, একটা প্রক্সি বাহিনী অথবা একটা সশস্ত্র বাহিনী। কিন্তু ওরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দলটার সাথে, সবচেয়ে শক্তিশালী বাহিনীটার সাথে লড়াই চালিয়ে যাচ্ছে। আর আমরা কি করছি?
ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। হামাসের এক বছর, মানে আক্রমণের এই এক বছরে শুধু হামাস হারিয়েছে বিষয়টা এরকম না, দখলদারদের হাজার হাজার সেনা হারিয়েছে, পঙ্গু হয়েছে, পাগল হয়েছে, কিন্তু গাজাটাকে ওরা নির্মূল, মানে গাজাটাকে ধ্বংস করে দিয়েছে। আবার ওই শহরটাকে তৈরি করতে হবে। গাজার যারা বেঁচে আছেন তারা এখন থাকছেন খোলা আকাশের নিচে, তাদের জন্য আমাদের দুহাত প্রসারিত করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।